জিলেপি তো অনেক খেয়েছেন, তবে এরকম মুচমুচে রসালো তুলুম্বা জিলেপি কখনো খেয়েছেন? যদি না খাওয়া হয়ে থাকে একবার খেয়ে দেখুন, কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে, ভাবতেই পারবেন না এই জিলেপির স্বাদ এতটা। ঘরে থাকা মাত্র দুই একটা উপকরণে তৈরি করে নিতে পারবেন। বানানো দেখবেন কোনো রকম ঝামেলা মনে হবে না, এতটা স্বাদ হবে, একটা নয় দেখবেন দশটা খেয়ে নিতে পারবেন, একদম মুচমুচে রসালো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের মুখে লেগে থাকার মতন মুচমুচে রসালো তুলুম্বা জিলেপি। বানানো খুবই সহজ আর খেতে দারুণ লাগে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো এই জিলেপি বানানোর জন্য সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি কাপ মেপে দুই কাপ জল, সামান্য একটু নিয়ে নিচ্ছি লবণ, এক চামচ নিয়েছি চিনি, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। কেক তৈরি করতে যে ভ্যানিলা এসেন্স আমরা দিয়ে থাকি সেই ভ্যানিলা এসেন্স আমি এখানে অল্প একটু নিয়েছি। যদি হাতের কাছে না থাকে এলাচ গুঁড়ো কিন্তু দিতে পারেন। হাফ চামচের মতো নিয়েছি এখানে ঘি। এবারে নেড়ে চেড়ে জলটা শুধু একটু ফুটিয়ে নেব। যে কাপ মেপে জলটা মেপে নিয়েছি সেই কাপ মেপে দেড় কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। আর যখন এটা খুব সুন্দর ডোয়ের মতন হয়ে আসবে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিতে হবে। এবারে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। গরম গরম অবস্থাতে ডোটা একটু মেখে নিতে হবে। ডোটা মাখানোর সময় হাতে অল্প অল্প করে এরকম জল ধরতে হবে। আর ডোটা মাখানোর সময় দেখবেন একটু শক্ত মনে হবে, আর এই ডোটা হবে একদম নরম। তো আমি এখানে অল্প জল দিচ্ছি, জল দিয়ে মেখে নেব।
আর এখানে অবশ্যই চেষ্টা করতে হবে ডোটা একটু গরম গরম থাকতে থাকতে মেখে নেওয়ার, তাহলে ডো দেখবেন খুব সুন্দর হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় মাখাতে অসুবিধা হবে। যতটা সম্ভব ভালো করে একটু ঠেসে ঠেসে মাখাতে হবে। এখানে আমি অল্প অল্প করে জল ধরে ধরে খুব সুন্দরভাবে একদম সফট করে মেখে নিয়েছি। ডোটা কিন্তু অনেকটা নরম হবে। এবারে এখান থেকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে দেখুন আমি এদিকে এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে যে কোনো একটা প্যাকেট নিয়ে নেবেন, যেমন ধরুন লিকুইড দুধের প্যাকেট বা লবণের প্যাকেট। ওই প্যাকেটগুলো এরকম একটু আড়াআড়ি করে ধরবেন, দেখবেন ঠিক এরকমই দেখাবে। তো এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি।
এবারে
দেখুন আমি এদিকে এরকম একটা নজেল নিয়েছি। যদি না থাকে কোনো অসুবিধা নেই, প্যাকেটের মধ্যে নিয়েও কিন্তু নর্মাল ভাবেও করে নিতে পারেন। এবার এই নজেলটা আমি এদিকে যে পাইপিং ব্যাগ নিয়েছি এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। এই দেখুন, এই সামনের দিকটা একটু কেটে দেব। তো এই দেখুন ঠিক এভাবে করে কেটে নিয়েছি। সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি। এবারে এদিকে যে আমি ডোগুলো রেডি করে রেখেছি থেকে একটা নিয়ে নিচ্ছি।
এখান
আর এই বাদবাকিগুলো অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এগুলো ওপর থেকে ড্রাই হয়ে যাবে। একটু লম্বা মতন করে আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। এবারে দেখুন ঠিক এইভাবে করে হাতের মধ্যে হালকা হাতে প্রেস করে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলিপিটা আমি তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে তৈরি করে নেবেন, দেখবেন অনেকটা সুবিধা মনে হবে। তো আজকে জিলিপিগুলো এভাবে তৈরি করব। যদি আপনাদের হাতের কাছে নজেল না থাকে আপনারা প্লেন ভাবে করে নেবেন, স্বাদ একই রকম হবে। তো প্রত্যেকটা জিলেপি আগে ঠিক আমি এভাবে করে তৈরি করে নেব। ডাইরেক্ট যদি এগুলো তেলে ছাড়া হয় তেলে ছাড়তে অসুবিধা হবে, তো এভাবে করে আগে তৈরি করে নেবেন, দেখবেন অনেক সুবিধা মনে হবে।
তো বন্ধুরা, এই দেখুন, এখানে আমি সবগুলো জিলেপি ঠিক এভাবে করে তৈরি করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, জল দিয়ে দিচ্ছি এক কাপ, আর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে চিনির রসটা হবে না ঘন না পাতলা, ঠিক মাঝামাঝি টাইপের একটা চিনির রস বানিয়ে নিতে হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে চিনি গলে গিয়ে রসটা ফুটে উঠেছে। এবারে জাস্ট এক মিনিটের জন্য আমি এভাবে করে মিডিয়াম আঁচে একটু জাল দিয়ে নেব। তো এখানে পুরো ঘড়ি ধরে আমি এক মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি। এর বেশি কিন্তু জাল দিতে হবে না, তাহলে কিন্তু এটা আবার ঘন হয়ে যাবে চিনির রসটা। আর এখানে চিনির রসটা ধরলে দেখবেন হালকা চিটচিটে মনে হবে, এখানে কিন্তু কোনো রকমের তার হবে না, হালকা এরকম দেখবেন চিটচিটে ভাব এসে যাবে। তার মানে বুঝতে হবে যে চিনির রসটা রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচ থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। এইদিকে কড়াই বসিয়ে কড়াইয়ে অল্প একটু সাদা তেল আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। এখানে কয়েকটা জিলেপি আমি তেলে ছেড়ে দিয়েছি। কাঁচা অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে গ্যাসের আঁচটা এবারে ভেজে নেব। আর এখানে এই তুলুম্বা জিলেপিগুলো কোনোভাবে গ্যাসের আঁচটা হালকা রেখে ভাজা যাবে না, গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে ভাজতে হবে। তো এখানে দেখুন উল্টে পাল্টে খুব সুন্দরভাবে জিলেপিগুলো আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। জিলেপিগুলো সাথে সাথে গরম গরম চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির রসের মধ্যে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়েও নিয়েছি। বাকি জিলেপিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। তো এই দেখুন এই জিলেপিগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইগুলো এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর এদিকে যে আমি জিলেপিগুলো চিনির রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এবারে উঠিয়ে নেব। আর এখানে চিনির রসের মধ্যে কিন্তু খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, জাস্ট দুই থেকে তিন মিনিট। এক ব্যাচ ভাজতে ভাজতে দেখবেন এক ব্যাচ জিলেপি রেডি হয়ে যাবে। এই দেখুন ভেতর থেকে কতটা রসালো হয়েছে। রস থেকে ছেঁকে জিলেপিগুলো তুলে নেব।
এবারে গরম গরম জিলেপিগুলো আবারও চিনি রসের মধ্যে ভিজিয়ে রাখছি দুই থেকে তিন মিনিট। দেখবেন এগুলো নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে। এই দেখুন চিনি রসটা কত সুন্দরভাবে টেনে গেছে। সবগুলো জিলেপি ঠিক একইভাবে তৈরি করে এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ভেতর থেকেও দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম মুচমুচে রসালো জিলেপি। আমরা তো জিলেপি অনেকভাবেই বা অনেক রকম দোকান থেকে কিনে খেয়েছি, তবে এরকম একবার এই তুলুম্বা জিলাপিটাও খেয়ে দেখুন। বিশ্বাস করুন আপনারা ভাবতেই পারবেন না যে এতটা টেস্ট হতে পারে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।